ডাইনে গেলে অটো, বামে গেলে অটো, সামনে অটো, কোন দিকে দিয়া যে বাইরামু সেটার কোনো ওয়েই নাই। এ মাম্মা আবার চাপ দেয় আমারে। এবারে এ তুই কি চাস? বাসওয়ালারাও কি করবে, অটোর জ্বালায় আমারে চাপ দেয়। মানে দেখেন ভাই, কোনো একটা জায়গা যদি গ্যাপ পাইতাম যে বাইরামু, চারোদিকে অটো, অটোময় জীবন। বর্তমানে দেশে এতগুলো অটো পাসও নাই যতগুলো অটো রিক্সা আছে রাস্তাঘাটে। এত অটো ভাল লাগে কন। এই দেন সিরিয়ালে খালি অটো আর অটো, মানুষজন নাই, অটো রিক্সা ভরা। আগে মনে করেন ঢাকা শহরে যখন ছিলাম তখন রাস্তায় চলাচল করতে পারতাম না বাসের কারণে। বাসের পর গেছে প্রাইভেট কার, তো এত পরিমাণ প্রাইভেট কার যে রাস্তা জ্যাম আর জ্যাম। আর এখন আবার অটো, এই অটো রিক্সার কারণে রাস্তা যে পরিমাণ জ্যাম লেগে থাকে, মানে কি আর কম। এ আপু একটু দাঁড়াও, মুই যাইয়ে লই। এ ভাইয়া, এ ভাইয়া, দেলা তো মাইরিয়া। এই যে ভাইয়া, প্রেমিকার সাথে পরে সেটিং করো। তো ঢাকা শহরের ভিতরে এই রাস্তাটা আমার কাছে সব থেকে প্রিয়, কারণ এই রাস্তাটা এতটা সুন্দর এবং নিরিবিলি। হ্যাঁ, জ্যাম থাকে মাঝে মধ্যে, বাট এই জায়গাটা মানে একটু স্বস্তি আসে, মানে ঠান্ডা বাতাস, একটু ন্যাচারাল ন্যাচারাল ভাইব আসে এই জায়গাটায়। কারণ কি, দুই পাশেই হচ্ছে পানি, গাছপালায় ভরা। সো একটু বাহির কান্ট্রির মতো লাগে যে না, একটু সুইজারল্যান্ড মুইজারল্যান্ড আইসি মনে হইতেছে এমন কিছু। মানে ওয়ান কাইন্ড অফ বাংলাদেশের কাপ্তাই, মানে মিরপুরের কাপ্তাই বলা যায় এই যে জায়গাটাকে। মানে একটু পানি একটু দ্বীপ, মানে কাপ্তাইয়ের কেমন দ্বীপের মাছ, মানে দ্বীপের চারোদিকে পানি না, তো এই জায়গাটা ওইরকমই লাগে যে দ্বীপ, মানে মাঝখানে মাঝখানে দ্বীপ আর চারপাশে পানিতে ভরা। সো যারা কাপ্তাইয়ের ফিল নিতে চান দিয়াবাড়ি চলে আসবেন, মিরপুর দিয়াবাড়ি। আশেপাশে একটু হাঁটাহাঁটি করলে একটা কাপ্তাইয়ের ফিল আসবে। আর ওয়েদারটা সুন্দর থাকলে তো আরো আরো সুন্দর, মানে অন্যরকম একটা ভাইব চলে আসে এই জায়গাটায়। এই যে এটাই হচ্ছে মিরপুরের কাপ্তাই, মানে পানিতে ভরা, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, আবার এই পাশে একটা দ্বীপ, মানে মিরপুরে কাপ্তাই। আবার এই পাশে সুন্দর সুন্দর গাছে ফুল ধরছে, আবার ময়লা আবর্জনাও আছে। বাংলাদেশ তো ময়লা আবর্জনা থাকবেই ভাই, এটা স্বাভাবিক। আবার এইখানে হচ্ছে ওই যে বোট নিয়ে কাইকিং করে মানুষজন, কাইকিং করে, দোলনা মোলনা আবি যাবি সবই আছে মানে এই জায়গাটায়। শুধু নাই কি একটু পাহাড়ের মতো উঁচু রাস্তা, তাইলেই হয়ে যেত। এই যে ওই যে গার্লফ্রেন্ড লয়ে ঢুকতে আছে, বাইক নিয়েও যাওয়া যায়, বাইক নিয়ে এই রাস্তা দিয়ে সোজা যাওয়া যায়। এই রাস্তায় আসলে ওই যে প্লেন যাইতেছে, প্লেন দেখতে পারবেন, থাইল্যান্ডের প্লেন যাইতেছে। এই প্লেনটা আরো কাছ থেকে দেখা যায় যখন ওই উত্তরার ওদিকে থাকা হয়, ওই দিক থেকে একদম ক্লোজলি প্লেনটা দেখা যায় যে নামতে আছে। তো সামনে police চেকিং, আমি একটু দাঁড়াই, হ্যাঁ আঙ্কেলের কাছে যাই, দেখি আঙ্কেল চেক করে কিনা। ভাইয়া চেক করবেন? চেক করলো না, এটা কোনো কথা? আমি আরো সাইড দিয়ে গেলাম যে please check me if you can.